তো পেশার দিশা এই চ্যানেলে আবারও একটি নতুন ভিডিওতে সুপ্রিয় দর্শক বন্ধু তথা কর্মপ্রার্থী যারা রয়েছেন আপনাদেরকে স্বাগত জানাই। এই চ্যানেলে মূলত জব রিক্রুটমেন্ট এবং সরাসরি অনলাইনে কিভাবে ফর্ম ফিল আপ করা হয় বিভিন্ন চাকরি পরীক্ষার, সেই সংক্রান্ত আমি প্রতিবেদন নিয়ে আসার চেষ্টা করি। তো আজকেও মূলত একটি প্রতিবেদন আনা হয়েছে যেখানে বলা হচ্ছে India post GDS অর্থাৎ গ্রামীণ ডাক সেবক এই পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে 21,413টি পদে। বেশ বেশি সংখ্যকই পদ রয়েছে, অর্থাৎ অনেকগুলি শূন্য পদ রয়েছে ভারতীয় ডাক বিভাগে চাকরির জন্য। সরাসরি রিক্রুটমেন্ট করা হবে কোনো রকম পরীক্ষা ছাড়াই। কিভাবে আবেদন করবেন সেই প্রতিবেদন নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আশা করব ভিডিওতে লাইক দেবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্যান্যদেরকে শেয়ার করবেন। তো পদের নাম বলা হচ্ছে বিপিএম অর্থাৎ ব্রাঞ্চ পোস্টমাস্টার এবং সহকারী শাখা পোস্টমাস্টার অর্থাৎ এবিপিএম এবং ডাক সেবক জিডিএস গ্রামীণ ডাক সেবক, এইসব পদে নিয়োগ করা হচ্ছে। শূন্য পদের সংখ্যা সব মিলিয়ে বলা হচ্ছে 21,413টি শূন্য পদ রয়েছে। মাসিক বেতন দেওয়া হচ্ছে বিপিএম অর্থাৎ ব্রাঞ্চ পোস্টমাস্টার 12,000 টাকা থেকে শুরু এবং সর্বোচ্চ 29,380 টাকা। সহকারী পোস্টমাস্টার অর্থাৎ এবিপিএম যেটা রয়েছে 10,000 টাকা থেকে শুরু করে 24,470 টাকা। গ্রামীণ ডাক সেবক যেটা রয়েছে 10,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 24,470 টাকা পর্যন্ত বেতনের একটা ব্যাপার রয়েছে। শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে যে স্বীকৃত যে কোনো বোর্ড থেকে মাধ্যমিক পাস করতে হবে, সঙ্গে কম্পিউটার জানা থাকতে হবে, অর্থাৎ কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। বয়সসীমা বলা হচ্ছে 18 বছর থেকে 40 বছর বয়সের মধ্যে বয়স থাকতে হবে, এই কথাটা বলা হচ্ছে। আবেদন ফি এর একটা ব্যাপার রয়েছে 100 টাকা এবং এসসি এসটিদের জন্য কোনো ফি নেই, এটা বলা হচ্ছে। অনলাইন আবেদন শুরু হয়েছে 10ই ফেব্রুয়ারি থেকে এবং এই প্রক্রিয়া চলবে 3/3/2025 তারিখ অর্থাৎ মার্চ মাসের 3 তারিখ পর্যন্ত চলবে। তো সরাসরি আমরা রয়েছি ভারতীয় ডাক বিভাগের অর্থাৎ ইন্ডিয়া পোস্টের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে আমরা রয়েছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি জিডিএস অনলাইন রিক্রুটমেন্ট যেটা সেটা রয়েছে। এখানে কতগুলো স্টেজ রয়েছে, এই স্টেজগুলোর মধ্যে প্রথমে নোটিফিকেশন রয়েছে, তারপর রয়েছে stage 1 registration, stage 2 apply মানে অনলাইনে কিভাবে অ্যাপ্লাই করবেন, ফি পেমেন্ট কিভাবে করবেন, এইভাবে কতগুলো স্টেপ এখানে রয়েছে। তো অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রথমে আমরা নোটিফিকেশনটি ডাউনলোড করে দেখে নেব। তো আমরা চলে এসেছি Government of India, Ministry of Communication, Department of Post. এই যে অফিসিয়াল নোটিফিকেশন সেটা আমরা এখানে খুলে গেছে। সেখানে লেখা রয়েছে branch postmaster BPM, assistant branch postmaster ABPM এবং গ্রামীণ ডাক সেবক এইসব পদে নিয়োগ করা হচ্ছে। মোট শূন্য পদের সংখ্যা বলা হয়েছে 21,413টি। আমরা নিচে যদি নেমে যাই এই নোটিফিকেশনে তাহলে এখানে আমরা দেখতে পাবো 10/2/2025 তারিখ থেকে এই অ্যাপ্লিকেশন শুরু হয়েছে এবং 3/3/2025 তারিখ পর্যন্ত চলবে। এডিট করার একটা অপশন এখানে রয়েছে, কোন ডেট থেকে সেটাও এখানে রয়েছে। এখানে স্যালারি সংক্রান্ত যে কথাটা একটু আগে বলা হলো 12,000 টাকা থেকে শুরু করে 29,380 টাকা এবং ডাকসেবক ও এবিপিএম এর জন্য রয়েছে 10,000 থেকে 24,470 টাকা। এখানে এজ লিমিটের একটা ব্যাপার রয়েছে, মিনিমাম এজ 18 বছর এবং ম্যাক্সিমাম 40 বছর, সেই কথাটা কিন্তু এখানে রয়েছে।
সুতরাং উপযুক্ত যোগ্যতা সম্পন্ন আপনারা যারা প্রার্থী রয়েছেন, আপনাদের জন্য শুভকামনা থাকলো। আপনারা অবশ্যই এই নোটিফিকেশনটি দেখে নেবেন এবং ডাউনলোড করে সমস্তটা আগে পড়ে নেবেন, তারপরে কিন্তু অ্যাপ্লাই করবেন। যেহেতু অনেক সংখ্যক পোস্ট রয়েছে, 21,413টি, বেশ বেশি সংখ্যকই শূন্যপদ রয়েছে, সুতরাং মাধ্যমিক পাস যোগ্যতায় যারা রয়েছেন আপনাদের জন্য এটা একটা বিশাল সুযোগ। Educational qualification for engagement of GDS অর্থাৎ গ্রামীণ ডাক সেবক এর জন্য সেকেন্ডারি স্কুল থেকে বলা হচ্ছে 10 স্ট্যান্ডার্ড অর্থাৎ দশম শ্রেণী পাস উত্তীর্ণ হলেই হবে, সেই কথাটি কিন্তু এখানে বলা হচ্ছে। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা এক ক্লিকেই পৌঁছে যেতে পারবেন এখানে এবং ডাউনলোড করে আপনারা পুরোটা দেখে নিতে পারবেন। এখানে আরও আদার্স কোয়ালিফিকেশান রয়েছে, যেটা বলা হচ্ছে কম্পিউটারে দক্ষ থাকতে হবে, নলেজ অফ সাইক্লিং বলা হচ্ছে, এই ধরনের এডিশনাল কিছু কোয়ালিফিকেশান রয়েছে, সেগুলো একটু দেখে নেবেন। রিজার্ভেশনের কথা একটা বলা হচ্ছে, এসসি এসটি ওবিসিদের ক্ষেত্রে একটা রিজার্ভেশনের যে ব্যাপার থাকে সেটা কিন্তু থাকবে। How to apply বলা হচ্ছে যে এটা অনলাইন মোডে শুধুমাত্র অ্যাপ্লিকেশন করা হয়ে যাবে এবং এই যে অফিসিয়াল ওয়েবসাইট, আমি ওয়েবসাইটে গিয়ে ফিরে গিয়ে আমি রেজিস্ট্রেশন করা এবং এই যে অনলাইন মোডে কীভাবে অ্যাপ্লাই করবো সেটাও কিন্তু সরাসরি আমি দেখানোর চেষ্টা করব। তো আমরা সরাসরি চলে যাচ্ছি এর অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সরাসরি জিডিএস অনলাইন এনগেজমেন্ট যে জানুয়ারি মাসের 2025 তারিখে যেটা বেরিয়েছে তার অফিসিয়াল যে নোটিফিকেশন সেটা এখানে ফ্লাশ নিউজ আকারে আসছে। সেখানে বলা হচ্ছে 21,413টি পোস্ট রয়েছে এবং স্টার্ট ডেট বলা হচ্ছে তার অ্যাপ্লিকেশন করা স্টার্ট ডেট 10/2/2025 থেকে শুরু করে এন্ড ডেট হবে 3/3/2025 তারিখ। তো এখানে দেখুন সরাসরি নোটিফিকেশনের পর স্টেজ 1 যেটা রেজিস্ট্রেশন প্রক্রিয়া এবং স্টেজ 2-তে অনলাইন অ্যাপ্লিকেশন মূল যে আবেদন সেটা করা যাবে। তো সরাসরি আমরা চলে যাচ্ছি রেজিস্ট্রেশন প্রক্রিয়ায়। রেজিস্ট্রেশন, তো এখানে দেখতে পাচ্ছি গ্রামীণ ডাক সেবক এনগেজমেন্টের জন্য যে রেজিস্ট্রেশন পেজ সেটা খুলে গেছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি এখানে mobile number, application email ID, applicant name, এই সমস্ত father's name, mother's name, date of birth, gender, এই অংশগুলো কিন্তু ফিল আপ করে পরপর যেতে হবে এবং এখানে ক্যাপচা দিয়ে এখানে সাবমিট করলে আপনার যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সেটা কিন্তু সম্পন্ন হয়ে যাবে। অর্থাৎ এখানে অনলাইন মোডে অ্যাপ্লিকেশন করার জন্য প্রথম প্রসেস হচ্ছে এর স্টেজ 1 রেজিস্ট্রেশন প্রক্রিয়াটাকে আপনাকে কমপ্লিট করতে হবে, তারপর গিয়ে কিন্তু আপনাকে মূল যে আবেদন অর্থাৎ অ্যাপ্লাই অনলাইন সেটা কিন্তু করতে হবে। যাই হোক, এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আমি দিশাটা দেখিয়ে দিয়ে যাব, কাজটা আপনাদেরকেই করে নিতে হবে এবং যেহেতু এটি বেশি সংখ্যক পদ রয়েছে সুতরাং এটা একটি অপরচুনিটি বা সুযোগ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য। অবশ্যই আপনাদের জন্য শুভকামনা থাকলো। ভিডিওটি অন্যান্যদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।